পুত্র, পুত্র পুত্রী একই, ভগবত ভক্তি জগতে কোনো তারতম্য থাকবে না। তো আজকে তার শুভ আবির্ভাব তিথিতে মহাপ্রভু, ওনার মা দেহটা যেহেতু মাতা থেকে আসে, এই জন্য মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়ে চলে যাবেন, তখন মা যখন কাঁদছিলেন, তখন মহাপ্রভু আর যাইতে পারলেন না, মাকে তিনি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলেন। ওটা কি বলছি? তো ওনার যে ধরণী গরণী ছিল বিষ্ণুপ্রিয়া দেবী, উনাকেও যখন কান্না শুরু করলো, ওনার স্বামী চলে যাবে, পতিদেবতা। কিন্তু মহাপ্রভু যে ভগবান এতটুকু বোধগম্য তার ছিল না, যেহেতু তার স্বামী ভগবান হইলে তো তার স্বামী। তো মহাপ্রভু বলছেন, দেহটা যেহেতু মাতা থেকে আসে, প্রাণটা আসে পিতা থেকে, জগতস্য মাতা ধাতা পিতামহ পবিত্র ওঙ্কারম সামরি যজুরেব চ, জগতের পিতা কৃষ্ণ যেন ভজে বাপ পিতৃদ্রোহী পাতকীয় জন্মে জন্মে তাপ, তাপ বলতে দুঃখ। তো এইবার যখন ওনার স্ত্রী কাঁদছিল, ওনাকে বলছেন, দেখো দেবী, তুমি কান্না করবে না, জগতে যতক দেখো মিছা করি সবলিত, সত্যি এক সবে ভগবান, সত্যি আর বৈষ্ণব। তা বিনে যতক দেখো মিছা করি করো তুমি জ্ঞান। সব কিছু মিথ্যে, একমাত্র কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি আর কৃষ্ণ সেবা সত্য, আর তো কিছু জগতে নাই। বেদশাস্ত্র কহে সম্বন্ধ অভিধেয় প্রয়োজন কৃষ্ণ, কৃষ্ণ ভক্তি আর কৃষ্ণ সেবা, তিন মহাধন। এই জন্য মহাপ্রভুর সঙ্গে যখন কথোপকথন হল রায় রামানন্দের, তখন গোদাবরী তীরে বলছিলেন রামানন্দকে, তুমি বলো তো সম্পত্তির মধ্যে জীবের কোন সম্পত্তি ধনী? তখন রামানন্দ বলছিলেন, প্রভু, কৃষ্ণ প্রেম যার আছে তারা বড় ধনী। আপনারা যারা যারা সবাই তো শুদ্ধ কৃষ্ণ ভক্ত, সবাই খুব ধনী। তো দেবীকে যখন এই কথা বলছেন, তো মা কাঁদছেন, মাকে তো সান্ত্বনা দিতে হবে, মাকে তো দুঃখ দিয়ে সন্ন্যাস নেওয়া যাবে না। তো মা যখন কান্না করছেন, তখন মহাপ্রভু বলছেন, মা, সন্ন্যাসের আমার প্রয়োজন ছিল না, সন্ন্যাসের প্রয়োজন নাই, মোর প্রেম প্রয়োজন। কেন সন্ন্যাস নেওয়ার একটাই মাত্র উদ্দেশ্য, সন্ন্যাসী বুদ্ধিতে মোরে করিবে মন। সেই সময় নদিয়ার যে অবস্থা ছিল, সবাই নিজেকে বলতো আমরা ব্রাহ্মণ, কেউ বলতো আমরা বিদ্বান, কেউ বলতো আমরা বড় কুলের জন্ম নিছি, কেউ বলতো আমরা ধনী, এই সমস্ত নারিং বিরিং শুরু ছিল। আউল বাউল নেড়ায় জগৎটা ভরে গেছিল সেই সময় নবদ্বীপ ধামটা। কিন্তু শাস্ত্রে বলছে, তাহারে সে বলি ধর্ম কর্ম সদাচার, ঈশ্বরে যে প্রীতি জন্মে সম্মত সবার, তাহারে সে বলি বিদ্যা মন্ত্র অধ্যয়ন, কৃষ্ণ পাদ পদ্মে যে করয় স্থির মন, সবার জীবন কৃষ্ণ জনক সবার, হেন কৃষ্ণ যে না ভজে সর্বব্যর্থ তার। কিন্তু তারা ধর্ম বলতে তো তা বুঝতো না। এইবার যখন মা যখন কান্না করছেন, মাকে সান্ত্বনা দিতে হবে, তখন মহাপ্রভু মাকে সান্ত্বনা দিলেন, বলছেন, মা, তুমি কান্না করবে না, আমি তো জন্মের জন্ম তোমার সন্তান, তুমি জানো কি? মা তো বুঝতেই পারছে না যে মহাপ্রভু যে স্বয়ং ভগবান, মা তো তা জানে না, শচী মাতা। তখন মহাপ্রভু মাকে বলছেন, মা, প্রভু বললেন, মাতা, তুমি স্থির করো মন, তুমি মনকে স্থির করো, এত অশান্ত হচ্ছ কেন? ধৈর্য ধরো। প্রভু বললেন, মাতা, তুমি স্থির করো মন, শুনো যত জন্ম আমি তোমার নন্দন, চিত্ত দিয়া শুনো মাগো আপন গুণগ্রাম, কোন কালে আসিল তোমার পৃষ্টি নাম, তথা আসিলা তুমি।
আমারও জননী, তবে তুমি স্বর্গে হইলা অতিথি আপনি। তবে তো হইলাম আমি বামন অবতার, তথাও আসিলা তুমি জননী আমার। তবে তো কৌশল্যা হইলা আরবার তুমি, তথাপিও রামচন্দ্র তোমার পুত্র আমি। তবে তো মথুরায় মা তুমি বন্ধনে আসিলা, কংস অন্তঃপুরে তুমি বন্ধনে আসিলা, তথাও আসিলা তুমি আমারও জননী, তুমি সেই দেবকী তোমার পুত্র আমি। আর দুই জন্ম মা এই সংকীর্তন আরম্ভে, হইমু তোমার পুত্র আমি অবিলম্বে। মোর অর্চা মূর্তি মাতা তুমি সে ধরণী, জিহ্বারূপা তুমি মাতা নামের জননী। এই মতো তুমি আমার মাতা জন্মে জন্মে, তোমার আমার ত্যাগ নাহি এই মর্মে। অমায়া এইসব কহিলাম কথা, আর তুমি মন দুঃখে মা না পাইবা ব্যথা। কহিলেন প্রভু অতি রহস্য কথন, শুনিয়া শচীমাতার স্থির হইল মন। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চান্দ জান, বৃন্দাবন দাস তসু পদে যুগে ঘান। একটু আগে আমাদের পদ্মমুখ প্রভু বলছিলেন, আমরা বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীপাঠে যাব। কে সেই বৃন্দাবন দাস? শাস্ত্র বলছে, কৃষ্ণলীলা ভাগবতে কহে বেদব্যাস, চৈতন্য লীলাতে ব্যাস বৃন্দাবন দাস। বৃন্দাবন দাস কইলা শ্রী চৈতন্য মঙ্গল, যাহার শ্রবণে নাশে জীবের সর্বমঙ্গল। মনুষ্য রচিতে নারে হইছে গ্রন্থ ধন্য, বৃন্দাবন দাস মুখে বক্তা শ্রী চৈতন্য। এইভাবে বলছেন চৈতন্য চৈতন্য কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীপাদ, এইভাবে তিনি বলছেন যে চৈতন্য চরিতামৃত গ্রন্থ লেখার পরে কৃষ্ণদাস কবিরাজ বলছেন, যা বা নাহি বুঝে কেহ, শুনিতে শুনিতে সখী অদ্ভুত শ্রী চৈতন্য চরিত, কৃষ্ণ উপজিবে প্রীতি, তারপরে বুঝিবে রসর রীতি, শুনিলে তার হইবে বড় হিত। আর ভাগবতম শ্লোকময় টীকা তার সংস্কৃত হয়, তবে কেসে বুঝে ত্রিভুবন। ইহা শ্লোক দুই চারি তার ব্যাখ্যা ভাষা করি, কেননা বুঝিবে ত্রিভুবন। বলছেন, আমি চৈতন্য চরিতামৃত লেখার পরে হাতের গোনার কয়েকটা তারে ডাক দাও। হরে রাম হরে রাম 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 হরে হরে। তারে ডাক দাও এদিকে তাড়াতাড়ি। হ্যাঁ, তাড়াতাড়ি আসো বাবা, সবাই 10টা বেজে।